ভিন্ন মত প্রকাশকে নিরাপত্তা হুমকি দেখত হাসিনার সরকার। এবং সর্বশেষ জানাবো, ফেব্রুয়ারি ধরে ভোটের প্রস্তুতি নিচ্ছে সব দল, অন্তর্বর্তী সরকারের নির্দেশ মানছে না কেউ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিন্ন মত প্রকাশকে নিরাপত্তা হুমকি দেখত হাসিনার সরকার। আওয়ামী লীগের শাসনকালে অনলাইনে কোনো মতামত প্রকাশ, বিশেষ করে শেখ হাসিনা ও রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানের সমালোচনা কিংবা কোনো আন্দোলন সমর্থনকে জাতীয় নিরাপত্তা হুমকি হিসেবে বিবেচনা করা হতো। সন্ত্রাস বিরোধী আইন, ডিজিটাল নিরাপত্তা আইন এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি আইনের সাতান্ন ধারা ব্যবহার করে এসব ভিন্ন মতামত প্রকাশকারীদের দমন করা হতো। এ কারণে শেখ হাসিনার সময় রাজনৈতিক বক্তব্যকে নাগরিক অধিকারের পরিবর্তে অস্থিতিশীলতার কারণ বলে ধরা হতো। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গুম কমিশনের দাখিল করা দ্বিতীয় পর্যায়ের প্রতিবেদনে এমন চিত্র উঠে এসেছে। সোমবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব প্রতিবেদনের কিছু অংশ গণমাধ্যমে প্রকাশের জন্য দেন। প্রতিবেদনে বিচার ব্যবস্থার নানা বিষয় তুলে ধরে বলা হয়, ভিন্ন মত দমনে সন্ত্রাস বিরোধী আইনে দেশের বিভিন্ন থানায় দায়ের করা মামলার অভিযোগের বক্তব্যে ছিল অনেক মিল। কোটা আন্দোলন, সড়ক নিরাপত্তা আন্দোলন, এমনকি সরকারি নেতাদের ছবি পোস্ট করাকে ধরা হতো বিশৃঙ্খলার কারণ হিসেবে। মামলার এজাহার ও চার্জশিটের ভাষাও ছিল একই। আইন ও বিচার প্রক্রিয়া অনুসরণ না করে পূর্ব নির্ধারিত ফরমায়েশি কাঠামো ব্যবহার করা হতো। যাত্রাবাড়ি ও মিরপুর সহ দেশের বিভিন্ন স্থানের মামলার এজাহার ও চার্জশিটের বক্তব্য বিশ্লেষণ করে এই বক্তব্য ব্যবহারের বিষয়টি নিশ্চিত হয়েছে কমিশন। প্রতিবেদনে উল্লেখ করা হয়, কাউকে আটকের পর যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে যাচাই বাছাই ছাড়াই গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিশেষ অভিযান চালিয়ে ধরা হয়েছে, এমন কথা বলতেন সংশ্লিষ্টরা। সব ঘটনায় একই ধরনের বেনামি সূত্র ব্যবহার করা হতো। আইনের এমন ব্যবহারে দেশে জবাবদিহিতাহীন পুলিশিং স্বাভাবিক হয়ে ওঠে। ওইসব অভিযোগের বক্তব্য এমন ছিল, সন্দেহভাজনরা আইন প্রয়োগকারী সংস্থার উপস্থিতি টের পেয়ে পালিয়ে যাওয়ার সময় তাদের গ্রেফতার করা হয়। এই পালানোর চেষ্টা ধরনের বক্তব্য বহু মামলায় দেখা যায়। এর মাধ্যমে ওয়ারেন্ট ছাড়া গ্রেফতারকে বৈধতা দেওয়া হয়। ফলে অভিযোগের সুনির্দিষ্ট প্রমাণ ছাড়াই যে কারো বিরুদ্ধে পুলিশি পদক্ষেপ যথাযথ পদ্ধতি হিসেবে স্বীকৃত হয়ে ওঠে। প্রতিবেদনে আরও বলা হয়, কাউকে আটকের পর সন্ত্রাসবাদের অভিযোগে তাৎক্ষণিক স্বীকারোক্তি আদায় করা হতো। বেশিরভাগ ঘটনায় পুলিশের লিখিত অভিযোগ এমন ছিল যে গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদের সন্দেহভাজনরা নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠীর সঙ্গে সম্পৃক্ততার কথা স্বীকার করে। মূলত এ ধরনের তাৎক্ষণিক স্বীকারোক্তি আইন সিদ্ধ নয়, এমনকি জিজ্ঞাসাবাদের আইনি নিয়মেরও পরিপন্থী। প্রতিবেদনে বলা হয়, ভিন্ন মত দমনকারীদের আটকের পর জব্দ তালিকা এবং চার্জশিটের ধর্মীয় বিভিন্ন পুস্তক ও নথিপত্রকে জঙ্গিবাদী সাহিত্য কিংবা সন্ত্রাসী কর্মকাণ্ডের চূড়ান্ত প্রমাণ হিসেবে দেখানো হতো। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সবসময় দাবি করা হয়, গ্রেফতারের সময় ডজন ডজন জিহাদি সংশ্লিষ্ট নথিপত্র উদ্ধার করা হয়েছে। একটি ব্যাগ বা ড্রয়ারে সেগুলোকে রেখে জিহাদি পুস্তক ও নথিপত্র এমন টেমপ্লেট ব্যবহার করে গণমাধ্যমের সামনে হাজির করা হতো। জব্দ পুস্তকের তালিকা বিশ্লেষণে দেখা গেছে, মূলত ধর্মীয় সাহিত্যকে জঙ্গিবাদ হিসেবে দেখানো হয়েছে। প্রতিবেদনে কমিশন উল্লেখ করে, দেশের কোথাও নতুন মামলা হলেও একই ধরনের স্ক্রিপ্ট ব্যবহার করা হতো। যাচাইবিহীন গোয়েন্দা তথ্য, কপি পেস্ট স্বীকারোক্তি এবং ধারণা প্রসূত অপরাধের বিবরণ আইন প্রয়োগকারী সংস্থা ও বিচার সংশ্লিষ্টদের সত্যতা যাচাই থেকে দূরে সরিয়ে রাখে। এ ধরনের কার্যক্রম মামলার বৈধতাকেও প্রশ্নবিদ্ধ করে। প্রতিবেদনে বলা হয়, ভিন্ন মত দমনের সন্ত্রাস বিরোধী আইনের মামলা দ্বারা আদালতের উপরও প্রভাব বিস্তার করা হয়। বেশিরভাগ মামলায় বিচারিক নিয়মনীতি অনুসরণ করা হয়নি। ন্যায় বিচারের পরিবর্তে ভুক্তভোগীদের চাপে রাখতে একটি দীর্ঘ সময় পর্যন্ত মামলাগুলো স্থগিত রাখা হয়। এ ধরনের দীর্ঘ আইনি প্রক্রিয়ায় বোঝা টানতে গিয়ে ভুক্তভোগীরা অর্থ, সুনাম এবং মানসিক ক্ষতির শিকার হন। আওয়ামী লীগ সরকার সন্ত্রাস বিরোধী আইনকে শুধু জাতীয় নিরাপত্তার হাতিয়ার হিসেবে নয়, বরং রাজনৈতিক বিরোধীদের বিরুদ্ধে রাষ্ট্র অনুমোদিত হয়রানির অস্ত্র হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, কোনো মামলা পরিচালনায় ভুক্তভোগীর সাত লাখ টাকার মতো খরচ হয়েছে, যা ওই পরিবারের বার্ষিক আয়ের দ্বিগুণ। অর্থাৎ বেশিরভাগ পরিবার আইনি খরচ চালাতে গিয়ে দুই বছরের বেশি সময়ের আয় ব্যয় করেছেন। অনেকে ন্যায় বিচার পাওয়ার জন্য আরও বেশি খরচ করেছেন, যা প্রায় পাঁচ থেকে ছয় বছরের আয়ের সমান। এর ফলে নিম্ন ও মধ্যম আয়ের পরিবারগুলো অনেক দুর্বল হয়ে পড়েছে। অনেক পরিবার সম্পদ বিক্রি করে ঋণ পরিশোধ করেছে, আবার অনেকে দীর্ঘস্থায়ী ঋণ চক্রের মধ্যে আটকা পড়েছে। গুমের কারণে শুধু আর্থিক ক্ষতি নয়, দীর্ঘমেয়াদী মানসিক ক্ষতির শিকার হয়েছে ভুক্তভোগীরা। পনেরো থেকে ষোলো বছর বয়সী এক কিশোরের বড় ধরনের মানসিক সমস্যা তৈরির বিষয়টি দেখেছেন কমিশন। ওই তরুণকে নির্যাতনের পর তার কাছে প্রতিক্রিয়া জানতে চাওয়া হতো। কমিশন সুপারিশে বিচারকদের জন্য বিচার কার্য পরিচালনায় আপিল বিভাগের স্বতঃসিদ্ধ নিয়ম আসলে নেওয়ার কথা বলেছেন। এর ফলে দেশে মানবাধিকার পরিস্থিতির উন্নতি হবে এবং আইনের শাসন প্রতিষ্ঠা সহজ হবে। তখন বিচারকরা কোনো ধরনের ভয় এবং পক্ষপাতিত্ব ছাড়াই সব ধরনের নাগরিকদের ওপর ন্যায় বিচার নিশ্চিত করতে পারবেন। প্রতিবেদনে বলা হয়, আইনের শাসনের জন্য নাগরিকদের মৌলিক অধিকারের সুরক্ষা প্রয়োজন। যখনই কেউ আইনের কথা বলে, তাকে মৌলিক অধিকার এবং মানবিক মর্যাদা নিশ্চিত করতে হবে। এর মাধ্যমে স্বাধীন বিচার বিভাগ বাস্তবায়ন নিশ্চিত হবে। বিচারকদের প্রতি জনগণের আস্থার প্রসঙ্গে বলা হয়, এটা নির্ভর করে বিচারক কতটা ন্যায় বিচারের মান রক্ষা করে সততা ও দক্ষতার সঙ্গে বিচার কার্যক্রম পরিচালনা করেন। একজন বিচারকের উচিত প্রধানমন্ত্রী বা রাস্তার বিক্রেতা প্রত্যেকের মামলার সমানভাবে বিচার করা। বিচারকরা কেবল আইনের বিচারক নন, বরং আশার রক্ষকও। তাদের হাতেই সামাজিক ভাঙন সারিয়ে তোলার এবং একটি প্রজন্মকে অনুপ্রাণিত করার ক্ষমতা। কমিশনের প্রতিবেদনে উল্লেখ করে, বর্তমানে Bangladesh এর সত্য ও জবাবদিহিতার ক্ষেত্রে একটি বড় বাধা হলো বলপূর্বক অন্তর্ধানের বিষয়টি নিয়ে অস্বীকারের স্বীকৃতি। আওয়ামী লীগ ধারাবাহিকভাবে গুম তথা বলপূর্বক অন্তর্ধানের পদ্ধতিগত অনুশীলনের অস্বস্তি অস্বীকার করা গেছে।
দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ক্ষমতা পরিবর্তনের পরেও একই ধরনের অস্বীকারের রীতি চলছে। মূলত অনেক অপরাধী ক্ষমতায় অধিষ্ঠিত থাকায় গুম সংশ্লিষ্ট প্রমাণ ধ্বংস, প্রাতিষ্ঠানিক অসহযোগিতা, সম্ভাব্য সাক্ষীদের ভয় দেখানো এবং ভয়ের পরিবেশ তৈরি হয়েছে। যখন ভুক্তভোগীরা এগিয়ে আসেন তখন তাদের প্রকাশ্যে এবং গোপনে হুমকি দেওয়া হয়। কমিশনের সদস্যরা আইনানুগ দায়িত্ব পালনকালেও নিরাপত্তা বাহিনীর দ্বারা বিভিন্ন ধরনের ভয়ভীতির সম্মুখীন হয়েছেন বলে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, Bangladesh এর বিচার ব্যবস্থার সামনে এখন গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ হল হাজার হাজার বানোয়াট সন্ত্রাস বিরোধী আইনের মামলা নিষ্পত্তি করা। কেননা এই মামলায় অনেকেই ইতোমধ্যে বিনা বিচারে আটক ও নির্যাতনের শিকার হয়েছেন। বিশেষজ্ঞ, ঊর্ধ্বতন পুলিশ এবং সামরিক গোয়েন্দা কর্মকর্তাদের সঙ্গে কমিশন আলাপকালে একটি বিষয় স্পষ্ট হয় যে সন্ত্রাসবাদ দমনের উপায় হিসেবে সামরিকীকরণের পরিবর্তে প্রতিরোধ ও পুনর্বাসনের উপর জোর দেওয়া দরকার। ফেব্রুয়ারি ধরেই ভোটের প্রস্তুতি নিচ্ছে সব দল, অন্তর্বর্তী সরকারের নির্দেশ মানছে না কেউ। লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের পর দেশে নির্বাচনী তৎপরতা জোরে সোরে শুরু হয়েছে। আগামী ফেব্রুয়ারিকে ধরেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে দেশের প্রায় সব রাজনৈতিক দল। জাতীয় নির্বাচনে প্রার্থী হিসেবে নাম লেখাতে বিভিন্ন দলের প্রার্থীদের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ এলাকায় জনসংযোগ বাড়িয়েছেন, শোভাযাত্রাও হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তৎপর অনেকে। বর্তমানে দেশের সবচেয়ে বড় দল বিএনপি ভোটার হিসেবে বেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। বিএনপি থেকে কারা প্রার্থী হিসেবে মনোনয়ন পাবেন তা নিয়েও কৌতূহলের অন্ত নেই। ছোট দলগুলো বড় কোনো দলের সঙ্গে জোট গঠনের অপেক্ষায়। তবে বিগত দিনে আন্দোলন সংগ্রামে একসঙ্গে থাকা মিত্র দলগুলোকে নিয়েই সামনে চলতে চায় বিএনপি। সেক্ষেত্রে মিত্রদের সঙ্গে নির্বাচনী জোট বা সমঝোতা করার সম্ভাবনা বেশি বিএনপির। দলের কার্যক্রম নিষিদ্ধ এবং নিবন্ধন স্থগিত হওয়ার পর এখন দৃশ্যপটে নেই আওয়ামী লীগ। এই জন্য রাজনৈতিক দলগুলোর হিসাব নিকাশও নতুনভাবে সাজানো হচ্ছে। এদিকে লন্ডন বৈঠকে নির্বাচনের সময়সীমা ইস্যুতে Bangladesh জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি কিছুটা ক্ষুব্ধ ও বিরক্তি প্রকাশ করলেও নির্বাচনী প্রস্তুতিতে পিছিয়ে নেই। Bangladesh জামায়াতে ইসলামী দুশো ছিয়ানব্বই আসনে তাদের সম্ভাব্য প্রার্থী তালিকা ঘোষণা করে প্রচারণা চালিয়ে যাচ্ছে। আবার জামায়াত ইসলামপন্থী দলগুলোকে নির্বাচনী ঐক্য গঠনের চেষ্টাও করছে। তবে মতাদর্শিক দূরত্বের কারণে জামায়াতের সঙ্গে বড় ইসলামী দলগুলোর ঐক্য নিয়ে সংশয় রয়েছে। অন্যদিকে ইসলামী আন্দোলন সহ পাঁচটি ইসলামী দল অনেকটা সমঝোতার পথে। আবার এবি পার্টির সঙ্গে এনসিপি সহ বেশ কয়েকটি দলের হতে পারে অ্যালায়েন্স। মতাদর্শিক দূরত্বের কারণে জামায়াতের সঙ্গে বড় ইসলামী দলগুলোর ঐক্য না হলে এনসিপি সহ ইসলামপন্থী কয়েকটি দলের সঙ্গে হতে পারে সমঝোতা। হেফাজতে ইসলাম Bangladesh নিজেদের ব্যানারে নির্বাচনে অংশ না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সংগঠনটির নেতারা নিজ নিজ দলের প্রার্থী হয়েও নির্বাচনে লড়বেন।
এনসিপি ঈদের আগে থেকেই সারা দেশে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনা করছে। এখন দলটি কমিটি গোছানোয় মনোনিবেশ করছে। নাগরিক ঐক্য ও বিপ্লবী ওয়ার্কার্স পার্টি নির্বাচনী প্রস্তুতির কাজ শুরু করেছে। এলডিপির নির্বাচনী প্রস্তুতি থাকলেও তারা সমঝোতার ভিত্তিতে বিএনপির সঙ্গে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে চাইছে। গণফোরাম, জাতীয় সমাজতান্ত্রিক দল এবং গণ অধিকার পরিষদ দলগতভাবে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। ভোটের আগে বিএনপির সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে ঐক্যমত্য হলে সমঝোতার ভিত্তিতে তারা প্রার্থী দেবে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।